আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আজকে পবিত্র জুমার দিন, তো আজকে সকাল সকাল আপনাদের একটি গুড নিউজ এবং ব্রেকিং নিউজ দিতে আসছি। বলতে পারেন যে আজকে বড় ধরনের আপডেট দেওয়ার জন্যই আপনাদের মাঝে আসছি। তো প্রথমত যেটি বলবো সেটি হচ্ছে যে ভূমির, তো অনেকে আসলে ভূমির জন্য মেসেজ দিচ্ছেন, কমেন্ট করতেছেন। তো ভূমির যে আপডেট, যে সাতাশ তারিখে একটি মিটিং ছিল, সেই মিটিং কি সিদ্ধান্ত হয়েছে? আসলে সাতাশ তারিখ যে মিটিংটি ছিল সেই মিটিংয়ে কোনো পরীক্ষার কোনো সিদ্ধান্ত হয়নি। তো তারা আরেকটি সভা ডেকেছে, সেটা হচ্ছে যে তিন তারিখ অর্থাৎ তিনই মার্চ তারা একটি সভা ডেকেছে। এই সভার মাধ্যমে হয়তো আমরা জানতে পারবো যে পরীক্ষা কবে হবে এবং কোন কোন পদের পরীক্ষাগুলো হবে। এছাড়া আরেকটি বিষয় হচ্ছে যে যেই গুড নিউজ দেওয়ার জন্য আপনাদের মাঝে আসছে সেটা হচ্ছে যে খাদ্য রিসার্কুলার খুব তাড়াতাড়ি প্রকাশিত হবে। এক থেকে পনেরো তারিখের ভিতরে আপনারা এই রিসার্কুলারটি পেয়ে যাবেন যারা খাদ্যের জন্য অপেক্ষা করতেছেন। তো রিসার্কুলার প্রকাশের পর খুব তাড়াতাড়ি তারা আবেদনের শেষ ডেট, আমি বারবারই বলতেছি আপনাদের মাঝে যে আবেদনের শেষ হয়ে গেলে খুব তাড়াতাড়ি তারা পরীক্ষা নিয়ে নেবে। আরেকটি হচ্ছে শিক্ষা প্রকৌশলী অধিদপ্তরের খুব বড় ধরনের একটি নিয়োগ আসতেছে। আর এছাড়া যারা দুদকের জন্য অপেক্ষা করতেছিলেন, বলতে গেলে দুদকের খুব শীঘ্রই নিয়োগ আসবে। আপনারা একটি একটি নোটিশ দেখেছিলেন যে জনপ্রশাসন মন্ত্রণালয় একটি নোটিশ দিয়েছিল যে খুব তাড়াতাড়ি যেগুলো শূন্যপদ খালি আছে বা শূন্যপদ আছে সেগুলো খুব তাড়াতাড়ি লিস্ট করে সেগুলো সার্কুলার প্রকাশ করা এবং যেগুলো স্থগিত পরীক্ষা আছে বা পূর্বে পরীক্ষা আছে সেগুলো খুব তাড়াতাড়ি নিয়ে নেওয়া। তো এই ধারাবাহিকতায় সামনে অর্থাৎ রমজান মাস এবং ঈদের পরে খুব বড় ধরনের সার্কুলার আসবে এবং অনেক মন্ত্রণালয় এবং অধিদপ্তরে খুব তাড়াতাড়ি সার্কুলারগুলো প্রকাশ করবে। এছাড়া যারা দুদকের জন্য অপেক্ষা করতেছিলেন, দুদকের খুব তাড়াতাড়ি খুব শীঘ্রই নিয়োগ আসবে। দুদকের সম্ভবত বারো থেকে বিশ গ্রেডের মধ্যে নিয়োগ আসবে। এছাড়া জনপ্রশাসন মন্ত্রণালয় থেকে একটি তথ্য জানানো হয়েছিল যে আগে দেখা গেছে যে এসএসসি পাস বা অষ্টম শ্রেণী পাশে আবেদন অনেকে করতে পারতেন না, অনেক অধিদপ্তর বা অনেক মন্ত্রণালয়ের ইচ্ছা থাকা সত্ত্বেও। কিন্তু এখন প্রত্যেকটা মন্ত্রণালয় এবং অধিদপ্তরে তারা সিদ্ধান্ত নিয়েছে যে অষ্টম শ্রেণী থেকে একবার স্নাতক পর্যন্ত সবাই আবেদন করতে পারবে এবং সবাই যাতে চাকরির উপযুক্ত হতে পারে এবং আবেদন করতে পারে, সবাই চাকরি পরীক্ষা দিতে পারে, সেই সুযোগটি তারা তৈরি করতেছে। অর্থাৎ আপনি অষ্টম শ্রেণী পাশ হলে আবেদন করতে পারবেন, এসএসসি বা ইন্টার বা স্নাতক থাকলেও আপনি আবেদন করতে পারবেন। শুধুমাত্র দেখা যাচ্ছে যে প্রত্যেকটা ডিপার্টমেন্ট অর্থাৎ অধিদপ্তর এবং মন্ত্রণালয় এই সিস্টেমটি চালু করতেছে। তো এই সিস্টেমটির জন্য আসলে খুবই ধন্যবাদ জানাই তাদের। এছাড়া দেখা যাচ্ছে প্রাইমারি এবং শিক্ষক নিবন্ধন, এগুলো খুব তাড়াতাড়ি নিয়োগ আসবে। এছাড়া এই বছরের শেষ দিকে হয়তো NSI একটি সার্কুলার আসবে, আর শিক্ষা কৌশলীর একটি নিয়োগ আসবে খুব তাড়াতাড়ি। অর্থাৎ এখন যে কোনো মুহূর্তে যে কোনো ধরনের নিয়োগ আসবে। আর আপনাদের একটি পোস্টে আমি বলে রেখেছিলাম যে আপনারা সামনে প্রচুর অনেক নিয়োগ পাবেন, তো সেই ধারাবাহিকতায় সামনে অনেক নিয়োগ আসবে। তো আজকের ভিডিওর মাধ্যমে আশা করি আপনারা সকলেই আপডেটটি পেয়ে যাচ্ছেন যে ভূমির খাদ্য সহ সকল। তো আপনারা অপেক্ষায় থাকুন, সামনে অনেক নিয়োগ আসবে। এখন কিছুই বলা যাচ্ছে না, কারণ এখন প্রচুর হুটহাট করে নিয়োগ আসবে। তো সকলেই যারা সার্কুলার জন্য অপেক্ষা করতেছিলেন এবং আবেদনের জন্য অপেক্ষা করতেছিলেন, তারা সার্কুলার দেখুন এবং আবেদন করুন। তো আজকে প্রাণী সম্পদের আবেদনের শেষ ডেট, আপনারা যারা প্রাণী সম্পদের আবেদন করতে যাচ্ছিলেন তারা খুব তাড়াতাড়ি করে নেবেন, কারণ শেষ সময়। তো যাই হোক, আর বেশি কথা বাড়াবো না। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই ফলো রাখবেন, আর ইউটিউব চ্যানেল থেকে দেখে রাখলে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আপনাদের মাঝে সবসময় সত্য আপডেট নিয়ে আসি এবং সঠিক আপডেটটি নিয়ে আসি। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।